নমস্কার, সোশ্যাল বাংলার পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। সঙ্গে রয়েছে স্নেহান, চোখ রাখছি মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিহীন দিব্যি চলছে স্কুল। বিনা মেঘে বজ্রপাত তখন যখন স্কুলের দায়িত্বে থাকা একমাত্র ইনচার্জ বদলি। উপায়ন্তর না দেখে ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ। কি বলছেন ক্যামেরার সামনে, চোখ রাখো সেই খবরে। চলছে বিনা ভারপ্রাপ্ত শিক্ষক দ্বারা স্কুল, অর্থাৎ প্রধান শিক্ষক বা আমরা যাকে হেডমাস্টার বলে থাকি। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ন্যূনতম কুড়ি জনের বেশি শিক্ষক থাকে। সেখানে শিক্ষক স্বল্পতা থাকায় সমস্যার সম্মুখীন আগামী প্রজন্ম, অর্থাৎ গিরিশচন্দ্র কারবারি পাড়া বিদ্যালয়টি। আর সেক্ষেত্রে বিনা ভারপ্রাপ্ত দ্বারা চললেও আকাশ ভেঙে বাজ পড়ে তো তখন যখন ভারপ্রাপ্ত একজন ইনচার্জ দ্বারাই চলছিল বিদ্যালয়টি, তখনই ইনচার্জকে বদলির জন্য খসড়া অনুমোদন হয়। প্রশ্ন উঠছে জনমনে, কোন তলানিতে ঠেকছে নবপ্রজন্মের ভবিষ্যৎ? উদাহরণস্বরূপ যদি ধরাই যায় গিরিশচন্দ্র কারবারি পাড়া বিদ্যালয়টি, আদৌ কি উচ্চশিক্ষার দরজা পাবে, শিক্ষিত হয়ে উঠবে এই স্কুলের ছাত্রছাত্রীরা, নাকি শিক্ষক স্বল্পতায় কোনো বিষয়েই পারদর্শী হয়ে উঠবে না আর রাস্তা অবরোধকারী গিরিশচন্দ্র কারবারি পাড়ার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা? শুধুমাত্র শিক্ষক স্বল্পতার কথা নয়, তাছাড়াও শোনা গেল অন্যান্য অভিযোগও। Bureau report, social Bangla.
স্কুলে এক একজন হেডমাস্টার দরকার আর একজন ইনচার্জ আছে, হে বলে বদলি হবে। আমাদের স্কুলে একজন ইংরেজি টিচারও নাই স্যার। আমাদের অনেক ইংরেজি টিচার না, প্রত্যেক ক্লাসে ইংরেজি টিচার নাই স্যার। আর স্কুলের পানি ব্যবস্থা শুধু একটা আছে, এটা তো স্যার শুধু আয়রন আছে। আর স্কুলে বা স্কুলের পাশে বাউন্ডারিও নাই স্যার, ওয়ালও নাই, কিছু না। কয়েকজন কয়েকজন টিচারও আছে, এই টিচারগুলো তো বদলি হবে বলে এই জন্য আমরা পদ অবরোধ করছি স্যার। এই থৈসাকমা থৈসাকমা গিরিশচন্দ্র কারবার হাই স্কুল থেকে আমরা আমাদের দাবিগুলো হচ্ছে স্যার, আমাদের গিরিশচন্দ্র কারবার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে একজন প্রধান শিক্ষক অতি অতি নিয়োগ করতে হবে। দুই নম্বর, গিরিশচন্দ্র কারবারি হারাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে একজন প্রধান শিক্ষক নিয়োগ সারা বর্তমানে বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী সমরজিৎ দাস মশাই মহাশয়কে বদলি আদেশ বাতিল করতে হবে স্যার। আমাদের গিরিশচন্দ্র কারবার পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ছাত্রছাত্রীর শিক্ষা লাভে সুবিধার্থে পর্যাপ্ত পরিমাণের সকল বিষয়ে শ্রেণী শিক্ষক পরিষদ নিয়োগ করতে হবে। খেলাধুলা প্রশিক্ষণের জন্য আমরা আমাদের বিদ্যালয়ের অতি সত্বর একজন খেলার শিক্ষক নিয়োগ করতে হবে। আমাদের থুইসাকমা গিরিশচন্দ্র কারবার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় গৃহ সুস্বার্থে বিদ্যালয়ের চারিদিকে বাউন্ডারিতে ওয়াল নির্মাণ করতে হবে। বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের পানি ও জলের ব্যবস্থা, সাপ্লাই জলের সংযোগ ব্যবস্থা করতে হবে। আমাদের গিরিশচন্দ্র কারবার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে প্রয়োজনীয় আসবাব দ্রব্য দিতে হবে স্যার। এগুলো আমাদের দায়িত্ব আর এগুলো আমাদের দাবি। কন্যা আমাদের দাবি আমাদের দাবি পূরণ হচ্ছে ততক্ষণ আমরা এই আমরা ছাড়ছি না স্যার, পদ অবরোধ আমরা করতে যাব।
আমরা আন্দোলনই করব।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী বিভিন্ন সংবাদ, বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরাখবর এবং বিকেল সাড়ে পাঁচটার আলোচনা, সকাল সাড়ে এগারোটার খবরের কাগজ হাতে শিরোনাম দেখতে চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।